এখন বেরিয়ে আসলো আবু তোহা আদনান হুজুরের বউয়ের অপকর্ম।
সন্তানদের ছেড়ে চলে যেতে পারে, তো ও আর কার হবে?
আবু তোহা আদনান হুজুরের বউয়ের নাকি আগে একটা স্বামী ছিল।
সাবিকুন নাহার, আমি যার প্রথম স্বামী।
সে লাইভে এসে সব গোমর ফাঁস করে দিতেছে। তার বউ কতটা নিকৃষ্ট ছিল।
আদনান তাহা আহমেদের বর্তমান বউ বলতে পারি না যে ওর স্ত্রী সাবিকুন নাহার, আমি যার প্রথম স্বামী। অনেকে এই কথাটা বিশ্বাস করতে চায় না, অনেকে বলছে বা কমেন্ট করছে আমি এগুলো ভুয়া বা মিথ্যে বলি। আমি তার প্রমাণ দিচ্ছি, এখন প্রমাণ নেন। এই হইল আমার দ্বিতীয় সন্তান, প্রথম সন্তান যেটা একদিনে মারা গেছে।
সাবিকুন, ওর মতন শয়তান আমার মা না।
এটা আমার মেয়ে ওয়ারিশা, দেখছেন আপনারা? এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি, আরো প্রুফ দিতেছি, এখন প্রুফ নেন। আমার বিয়ের ছবি, আমার যে বিয়ের ছবি আছে সেগুলো আমি এখন দেখাইতেছি, দেখেন। এই যে সাবিকুন নাহারের বিয়ের প্রথম দিনের ছবি, যেদিন কাবিন হয়, আরো আমি দেখে দেখাইতেছি আপনাদের। এই হলো ও সই করতেছে কাবিন নামায়, এবং ওর মা পিছনে হাত দিয়ে মুখ ঢেকে রাখছে, এবং ওর দুলাভাই শাহাবুদ্দিন। এই যে সাবিকুন নাহার লাল শাড়ি পরা, আর আমার ভাগ্নির সাথে, আমার ভাগ্নির নাম অনু, এই উপর আমার বাবার ছবি। এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি। এই যে আমি আর সাবিকুন, যে এখন আদনান তাহার স্ত্রী, কিন্তু সে আদনান তাহা তার হইল তৃতীয় স্বামী। সাবিকুন নাহার তার প্রথম স্বামী আমি, তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ, যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের। তৃতীয় স্বামী হইল আদনান তাহা। মিডিয়া বা ফেসবুক বা ইউটিউব যেভাবে সাবিকুন নাহারকে নিয়ে বলতেছেন, তার চোখের জল দেখে আপনাদের চোখের জল পড়ে যায়। তার কথা শুইনা সে বিদেশ চলে যাবে তার স্বামীকে নিয়ে, আহা হা, তার কি মহব্বতের কথা আপনারা শুইনা তার কথায় আপনারা পইটা গেছেন, তার অশ্রুর ভিতরে যাবেন না। এবং প্রতিজনের কাছ থেকে ও দেনমোহরের টাকাগুলো তুইলা নেয়। কিছুদিন আমার সাথে তো 7 বছরের সংসার ওর, পৌনে থেকে 6.75 বছর বা 7 বছর সংসার। এই 7 বছরের সংসারে ও যদি আমাকে ছেড়ে, আমার সন্তানদের ছেড়ে চলে যেতে পারে, তো ও আর কার হবে? আমার সিঙ্গাপুরে ছিলাম, সিঙ্গাপুরের টাকাগুলো বইসা বইসা ওরে নিয়ে ভেঙে ভেঙে খাইছি। ও যা বলছে তা শুনছি। ও আমারে নিয়ে এক এক জায়গায়, আমার বাসা ভালো না, আমার বোন ভালো না, মা ভালো না, ঠিক আছে, ওদের বাসায় যাইতাম, ও থাকতাম ওইখানে 6 মাস 3 মাস, ভাড়া হিসাবেও, পাঁচতলা ভাড়া হিসাবেও আমারে রাখছে। আমি সেখানেও গেছে ভাড়া দিয়া থাকছি। ও এইভাবে করে আমারে নাচাইছে। যাক, নাচাইছে ভালো কথা। যেদিন আমি জানতে পারি বা ওর মুভমেন্ট আমি দেখি খুব খারাপ, যখন ছাড়াছাড়ি হবে তারপর মুভমেন্ট দেখে একসময় ছাড়াছাড়ি হয়, আমার সাথে দুর্ব্যবহার করে, ওর মায়ের বাসায় এক সপ্তাহ সপ্তাহ চলে যায়। আমার সন্তানগুলারে আমার বাড়িতে রাইখা, আমার সন্তানগুলারে আমার বাড়িতে রাইখা ওর মার বাসায় এক সপ্তাহ করে চলে যেত। এটা সেই সাবিকুন নাহার, যার অশ্রু দেখে আজকে সারা বাংলার মানুষ কাতর হয়ে গেছেন। কিন্তু আমি তো জানি ওর অশ্রুর ভিতরে কি, ওর ঘুমটার তলে হেমটান আছে। ও সমস্ত পর্দাশীল মহিলাদের, পর্দাশীল মা বোনদের ওই কলঙ্কিত করছে। ওর পর্দা আছে, কিন্তু পর্দার ভিতরে আর কিছুই নাই, সব খারাপ আর খারাপ, খারাপ আর খারাপ। আজ আমি এই জন্য এই কথাগুলো বলতেছি। ওরে নিয়ে অনেকে নাচানাচি করতেছেন, ওরে নিয়ে নাচানাচি করেন না ভাই, আদনান ভাইকে নিয়ে নাচানাচি করেন। আমি জানি ওর সম্বন্ধে, প্রয়োজন হইলে আমার সাথে কথা বলতে পারেন।
এর পরবর্তীতে এরে নিয়ে বিভিন্ন হুজুরে ওয়াজ মাহফিলেও কথা বলেছেন।
আদনান ভাইরে দিয়ে লেখালেখি করতে যে স্ত্রী সাংবাদিক সম্মেলন করে বলছে আমার স্বামীকে গুম করা হয়েছে, পারলে আমাকেও আমার স্বামীর, হয়তো আমার স্বামীকে আমার কাছে দিয়ে যান, নাহলে আমাকে আমার স্বামীর কাছে দিয়ে যান। আর সে স্বামীর চরিত্র হরণ করা হচ্ছে। আল্লাহ যে নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন? ইন্টেন্সিটি অফ ইমোশন, আবেগের জোয়ার। আল্লাহ তাআলার যত বিধান আছে প্রত্যেকটা বিধান সায়েন্টিফিক্যালি, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, প্রমাণিত, প্রমাণিত। শেখ হাসিনা 2000 ছাত্র জনতাকে হত্যা কেন করেছে? শুধুমাত্র নারী হওয়ার কারণে। পুরুষ হলে সে করতো না এটা, কারণ নারী তার আবেগের জোয়ার বেশি, সে হুট করে সিদ্ধান্ত নেয়। খালেদ বিন ওয়ালিদ ইসলামের সবচেয়ে বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তিনি যখন মৃত্যু শয্যায় বিছানায় মারা যাচ্ছেন, তখন তার প্রিয়তমা স্ত্রী বলে, স্ত্রী দেখো তো পুরো শরীরের মধ্যে কোথাও তলোয়ারে আঘাত পড়ে নাই, কোথাও চিহ্ন আছে কিনা দেখো তো, কোনো খালি জায়গা আছে কিনা। বলে যে প্রিয়তমা স্ত্রী বলে, না, আপনার শরীরে কোথাও তলোয়ার আঘাত পড়ে না, এমন কোনো জায়গা নেই। বলে যে আমার খুব ইচ্ছে ছিল আমি শহীদ মৃত্যু ধারণ করবো, কিন্তু আমার বিছানা মারা যাচ্ছে। তখন স্ত্রী বলল, আপনাকে বলা হয় সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই আল্লাহর তলোয়ারকে মাটিতে ফেলবে, পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই, এজন্য আপনার শহীদ মৃত্যু হয় নাই। কি স্ত্রী কি স্বামী, আল্লাহু আকবার। কি স্ত্রী কি স্বামী, এটা আবার ওই আমাদের সারা বাবিদের মতো স্ত্রী না, আর আদনান বাইরে যে লেখালেখি করতে স্ত্রী। এই জন্য আল্লাহ বলছে নারীদেরকে আল্লাহ তাআলা কি করেছেন, আর রিজালু কাওয়ামুনা আলা, নেতা বানাইছে। কোথায় থেকে? কার উপরে? নারীর উপরে পুরুষকে বানাইছে। কারণ নারীর হচ্ছে আবেগী, হুট করে করে ফেলে, এরপরে হায়রে কি করলাম। শেখ হাসিনা হয়তো জিজ্ঞেস করেন, পার্সোনালি কথা বলে দেখেন, সে বলে হায়রে কি করলাম। কিন্তু উপরে যে যদি বলে আমি যা করেছি দেশের জনগণের জন্য করেছি, এবং কি ডিভোর্সের ক্ষমতা নারীকে কেন দেওয়া হয় না জানেন? বলতে লজ্জা পান কেন? নতুন বাংলাদেশ বলতে লজ্জা পান কেন বলেন? আবেগ। তাহলে প্রতিদিন একজন জামাই তালাক।
সর্বশেষ আমরা যেটা বলতে পারি, এই আবু তোহা আদনান হুজুরের বউ আবু তোহার যে বিভিন্ন ধরনের জনপ্রিয়তা আছে, তার যে সম্মান আছে, এই সম্মান নষ্ট করার জন্য তার সাথে বিয়ে করেছে এবং তার সম্মান প্রতিনিয়তই নষ্ট করতেছে। তার বউ নিয়মিতই সোশ্যাল মিডিয়া আসে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপকর্মগুলো বলতেছে, যেগুলো সে করতেছে না। বিভিন্ন সিসিটিভি ফুটেজ নিয়ে আইতেছে যেগুলো ভিত্তিহীন। তার সবাই এটাই বোঝানোর চেষ্টা করতেছে যে সে ছেলে মেয়ে উভয়কে একসাথে পড়াইতেছে, তার মানে ফ্রি মিক্সিং, যেগুলোর বিরুদ্ধে সে সবসময় প্রতিবাদ করে, ওয়াজ করে। আদনান হুজুরের সম্মান প্রতিনিয়ত সে নষ্ট করার চেষ্টা করে। কথা আছে না, কেঁচো খুঁজতে গিয়ে সাপ বেরিয়ে আসে, তেমনই একটা ঘটনা আজ বেরিয়ে এসেছে আদনান হুজুরের বউয়ের অপকর্মগুলো সব।